আমার বাসার সবচেয়ে বোরিং প্লেসটা আমি আজকে একটু রঙিন করে নিলাম। কিভাবে, চলুন শেয়ার করি আপনাদের সাথে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিভান আমি রেখেছি, এটা ফোল্ডিং সিস্টেম, এটা আমার কাস্টম ডিজাইনে করা। এটা আমি দুইভাবে ইউজ করতে পারবো, ডিভান হিসেবেও আবার ক্ষেত্রবিশেষে খাট হিসেবেও ইউজ করতে পারবো। তারপর আমি জানলায় দুইটা কার্টেন ঝুলিয়ে দিলাম, এগুলো আমার মৃত্তিকা মায়া পেজের। তারপর ডিবানে আমি একটা বেড বিছিয়ে তার উপরে বেড কাভার সেট করে দিলাম। বেড কাভারটা কিন্তু পর্দার সাথে ম্যাচ করে করা, সবই আমার ডিজাইন করা। এরপর আমি কয়েকটা কুশন দিয়ে দিলাম, সুন্দর লাগছে কিন্তু। একটা বিষয় খেয়াল করেছেন কি না, বেড কাভারের নিচে কিন্তু কিছু রঙিন ট্যাসেল ঝুলিয়ে দেওয়া হয়েছে, যাতে ব্যাপারটা আর একটু রঙিন মনে হয় আর কি। তারপর আমি একটা কর্নারে আর্টিফিশিয়াল একটা গাছ রেখে দিলাম, অন্য কর্নারে আমি একটা বুকশেলফ রাখলাম, নিচে দুইটা কুশন ফেলে দিলাম। আর যে কার্পেটটা দেখতে পাচ্ছেন ওটা আমি আমার মৃত্তিকা মায়া পেজে শ্যুটের কাজে ইউজ করতাম, এটা এখানে বেশ ভালোই মানিয়ে গেল। কেমন লাগলো আমার সিটিং কর্নারটা জানাবেন।